আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া ও ভালোবাসায় ভালো আছি ইনশাল্লাহ। তো যাই হোক, আমি আজকে আবার ঠাকুরগাঁয় যাচ্ছি আমার বিজনেসের কাজের উদ্দেশ্যে। আজকে এখানে একটা মজার জিনিস আছে, এই জন্য এখন কত সুন্দর একটা দৃশ্য, আমাদের ঠাকুরগাঁয় চার লেনের রাস্তা, অনেক সুন্দর একটা দৃশ্য এবং কত সুন্দর করে গাড়িগুলো চলাচল করতেছে। গাড়িতে চলে যাচ্ছি ভাই, কি করবেন, বিজনেসের কাজে যাইতেই হচ্ছে আর কি, হয়তো নাই যাচ্ছি আর কি। আর এই সুন্দর দৃশ্যগুলো দেখানোর জন্যই আমি বিশেষ করে ভিডিওগুলো করা। দেখুন কত সুন্দর ভিডিও, আর অনেক সুন্দর লাগবে আপনারা যদি পুরো ভিডিওটা দেখেন, অনেক সুন্দর। আর এখানে আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে যাচ্ছিলাম, কথাগুলো শুনেন তাহলে আমি কথাগুলো বলি। আর দেখি যে আমরা একটা ভিডিওতে এক মিনিটের বেশি দেখি না, আসলে নিয়ম হচ্ছে সম্পূর্ণ ভিডিওটা দেখা এবং ভিডিওতে অনেক কিছু গুরুত্বপূর্ণ জিনিস থাকে, আর এই, এই জিনিসগুলো না দেখলেই নয়, এই জন্যই আর কি। যাই হোক, আমি আজকে একটা কথা বলতে চাচ্ছিলাম আপনাদের উদ্দেশ্যে, গুরুত্বপূর্ণ কথা। আমরা ফেসবুকে আসছি সবাই কম বেশি কাজ করার জন্য এবং সবাই কম বেশি কাজ করতেছি আল্লাহর রহমতে। তো যেটা বিষয় হচ্ছে যে আমাদের মেন বিষয় হচ্ছে যে ফেসবুকে কাজটা করতেছি সবাই ঠিক আছে, কিন্তু কাজটা অনেকেই আমরা জানি না। একটা বিষয় আমি সবসময় বলি, যে কোনো কাজ করার আগে আগে আপনাদেরকে কাজটা শিখতে হবে। ভাই আমি এটা সবসময় বলি, লাইভেও আসে বলি যে একটা কাজ করার আগে কাজটাকে আগে ভালোভাবে শিখতে হবে। যদি আপনারা কাজটাকে ভালোভাবে না শিখেন তাহলে কিন্তু এই কাজটাতে আপনাদেরকে ঝরে পড়তে হবে। আর যদি কাজটা আপনারা প্রপারলি ভাবে সুন্দরভাবে শিখেন তারপরে দেন যদি কাজ করেন ইনশাল্লাহ, আমি মনে করি যে আগে কাজটা আমাদেরকে শিখতে হবে। কাজটা যদি আমরা না শিখি তাহলে বিভিন্ন রকমের সমস্যার সম্মুখীন হতে হবে আমাদেরকে। তবে আমি চাই যে আমরা আগে কাজটা শিখি তারপরে কাজ করি। আর কাজের মধ্যে কোনো ভুল করা যাবে না, আমরা অনেক সময় অনেক ভুল করে ফেলি, এই এই ভুলগুলো করা যাবে না। যাই হোক, যদিও মোবাইলটা আমাদের, ফেসবুক আইডিটাও আমাদের, ফেসবুক দিছে, কিন্তু কথা হচ্ছে যে ওনাদের নিয়ম কানুনগুলো মেনে যদি আমরা চলি তাহলে আমাদের সোনার হরিণ পাওয়ার সম্ভাবনাটা খুব বেশি থাকে। আর যদি আমরা ওই নিয়ম কানুনগুলো না মানি তো অনেক সময় সমস্যা হয়। আর এটা আমি সবসময় বলি যে আমরা কেউ মিউজিক ব্যবহার করব না ওদের লাইসেন্স অনুমতি ছাড়া। ওনাদের নিয়ম কানুনগুলো আমরা সবাই মানি, মানে চলি, দেখবেন যে তাহলে দেখবেন যে সবকিছু সুন্দর হবে আশা করা যায়। বিষয়টা হচ্ছে যে কাজগুলো আমরা আগে শিখি কেমন, তারপরে মনে করেন যে দেন কাজগুলোর দিকে আমরা আগাই। আর যেটা আমি বলছিলাম যে ফেসবুক মনে হয় আমাদের দিকে বিচার করতেছে নাকি আমি জানি না, সবাই ফেসবুক এমন এমন মানুষকে কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে যেখানে সেখানে ভিডিও করতেছে ওগুলাতে দিয়ে দিচ্ছে, বা বেশি ভিডিওতে ভিউ নাই ওগুলাতেও দিয়ে দিচ্ছে। আমরা চেষ্টা করতেছি যে ভাই আমাদেরও আসুক, অনেক চেষ্টা করি কিন্তু হচ্ছে না। আর যাই হোক, আমরা লাগে থাকবো, কাজ করতে থাকবো নিয়মিতভাবে, ইনশাল্লাহ হয়তো বা আমরা একদিন পাবো। আর ফেসবুকের কাছে আমরা সবসময় এটাই চাই। আর বিশেষ করে হচ্ছে যে ফেসবুক টিমকে আমরা সবসময় বলি যে ভাই আপনারা দেখেন, দেখে শুনে একটু দিলে মনে হয় বেশি ভালো হয়। আসলে অনেক সময় হয় কি, এগুলা বিষয়গুলা কি আর বলবো রে ভাই, বলার মতো ভাষা নাই। কারণ ইনস্ট্রিম অ্যাড আসছে, আমার একটা আইডিতে ইনস্ট্রিম অ্যাড আসছে, ওটা তো কন্ফার্মেশন দিচ্ছে না, আর ভিউ মোটামুটি ভালোই হচ্ছে আর কি। তো যাই হোক, আমরা যেহেতু কাজ করতেছি, আমরা কাজ করতে থাকি, ইনশাল্লাহ একদিন না একদিন সফলতা দেখা পাবো। আর এই সফলতার জন্য আমাদেরকে কি করতে হবে, কাজ করতে হবে, কাজের কোনো বিকল্প নাই। আপনি কাজ করেন, আপনি পরিশ্রম করেন, পরিশ্রম কিন্তু কখনো আপনাকে ধোকা দিবে না। আর এই ধোকা না খাওয়ার জন্যই কিন্তু আমরা কি করি, কাজ করি। আসলে বিষয়টা হচ্ছে আমি দেখছি অনেক জায়গায় হয়তো আজকে পাচ্ছি না, আজকে অনেকে পেয়ে যাচ্ছে, আমরা পাচ্ছি না, তবে আমরা পাবো ইনশাল্লাহ একদিন। তবে কাজ করে যেতে হবে, কাজের কোনো বিকল্প নাই। আমরা যত বেশি কাজ করব তত বেশি ভালো পাবো। আর ভাই আমি দেখছি কিছু কিছু ভিডিওতে ঘাটে ঘাটে দেখছি কারো অনেক অনেক ফলোয়ার, চল্লিশ হাজার বিয়াল্লিশ হাজার ফলোয়ার, তারাও কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছে না। অথচ কিছু কিছু আইডিতে দেখছি এক হাজার পনেরোশো দুই হাজার ফলোয়ার, ভিউ নাই দুইশো আড়াইশো তিনশো, সর্বোচ্চ দুইশো পঁয়ষট্টিটা ভিউ আমি দেখছি যে একটা আইডিতে কন্টেন্ট মনিটাইজেশন আসছে। তো দেখুন আমাদের কিন্তু অনেক ভিউ, তারপর আসতেছে না। যাই হোক আসবে হয়তো বা, এখন ওটা হয়তো বা লটারি সিস্টেমে হয়ে গেছে। তো আমরা হতাশ হব না, আমরা কাজ করতে থাকবো। কাজ করলে ইনশাল্লাহ পাবো ফেসবুকের, এটাকে আমরা সোনার হরিণ বলে থাকি। আর আমরা যদি এটা পাই হয়তো বা আরো কাজের আগ্রহটা বেড়ে যাবে। তো যাই হোক, এই পর্যন্তই আজকে। আমি ঠাকুরের বিজনেসের উদ্দেশ্যে আসছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।